বৃত্তের ব্যাসার্ধ আর হলে পরিধি 2πr, এটি আমরা ছোটবেলা থেকে মুখস্থ করেছি। কিন্তু বৃত্তের ব্যাসার্ধ আর হলে পরিধি 2πr কিভাবে হয়, কেমনে হয় তা অনেকেই জানি না। আজকে আমরা জানব। প্রথমে আমরা একটি বৃত্ত অঙ্কন করে নেই। এই বৃত্তটির ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এর ব্যাস হবে 2r। ও হচ্ছে কেন্দ্র, এবি হচ্ছে ব্যাস। এই এবি ব্যাসের মান হবে 2r। এখানে আমাদেরকে একটি বিষয় জানতে হবে, তা হচ্ছে কোনো বৃত্তের পরিধিকে ওই বৃত্তের ব্যাস দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তা হচ্ছে 3.14159 dot dot dot, যা একটি অসীম দশমিক অনাবৃত সংখ্যা, অর্থাৎ একটি অমূলদ সংখ্যা। বৃত্ত ছোট হোক আর বড় হোক, কোনো বৃত্তের পরিধিকে ওই বৃত্তের ব্যাস দ্বারা ভাগ করলে এই মানটি পাওয়া যায়। তাই বৃত্তের পরিধি বাই ব্যাস একটি ধ্রুব সংখ্যা। তাই আমরা লিখতে পারি বৃত্তের পরিধি বাই ব্যাস সমান 3.14159 dot dot dot. এখানে 3.14159 এই মানটিকে পাই দ্বারা প্রকাশ করা হয়, অর্থাৎ বৃত্তের পরিধি বাই ব্যাসকে পাই দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা এখানে বৃত্তের ব্যাসের মান বসিয়ে দেব। যেহেতু বৃত্তটির ব্যাসার্ধ আর, আর ব্যাস হচ্ছে 2r, ব্যাসের পরিবর্তে আমরা 2r বসিয়ে দেব। এখানে বৃত্তের পরিধি উপরে লিখতে পারি শুধু পরিধি সমান পাই। এবার যদি আমরা আড়াআড়ি গুণ করি, এর নিচে একটা 1 আছে, তাহলে আড়াআড়ি গুণ করে আমরা পাই পরিধি সমান 2 পাই আর। আশা করি বুঝতে পারছেন, কোনো বৃত্তের ব্যাসার্ধ আর হলে তার পরিধি হবে 2 পাই আর। ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে দিন, আর যারা পেজটি এখনো ফলো করেননি পেজটি ফলো করে পাশে থাকুন।